ক্যান্সার এমন একটা যন্ত্রণাদায়ক রোগ যেটা শরীরের যে কোনো অংশেই হতে পারে। আজ আমি কোলন ক্যান্সার নিয়ে বলবো। আর কোলন বলতে বৃহদন্ত্র বলা হয়। স্টমাকের নিচের দিকে থাকে ক্ষুদ্রান্ত, আর ক্ষুদ্রান্তর পরে যে অংশটায় হজমকৃত খাবারগুলি শোষিত হয়, পানি শোষিত হয় এবং যেখান থেকে ধীরে ধীরে মলটা তৈরি হয়, সেইটাকে বলা হচ্ছে বৃহদন্ত্র। অর্থাৎ বৃহদন্তের যে কোনো জায়গায় যখন অস্বাভাবিক হারে কোষের বৃদ্ধি ঘটে, তো সেটাই তো হচ্ছে কোলন ক্যান্সার বা বাউল ক্যান্সার কিংবা বৃহৎ অন্ত্রের ক্যান্সার। এখানেও কিন্তু এই ক্যান্সারটা কেন হয়েছে ঠিক মতো জানা যায় না, তবে ওই যে সমস্ত নিজের শরীরের প্রতি অনাচার করা, প্রয়োজনের চেয়ে বেশি মাংস খাওয়া, তারপরে অনিয়ম করা, পুষ্টির অভাব, এই সমস্ত কারণ তো আছেই আছে। এখন অনেকে আবার বলে থাকেন যখন বৃহদন্তে যে পলিপ হয় এবং সেই পলিপগুলি যদি দীর্ঘদিন থাকে, তারপর পলিপটা ফেটে ঘা হয়ে যায়, তো সেটা একসময় এরকম ক্যান্সারে পরিণত হয়। এবং এখানেও বলা হচ্ছে যে এই ক্যান্সারটা সাধারণত মাঝ বয়সে দেখা যায়। মাঝ বয়স বলতে আমরা 50টাকেই বলবো। আর অনেকের কি হয় যে 60-এর পরে এই অসুখটা অনেক বেশি দেখা যায়। আগে কিন্তু বয়স কোনো ফ্যাক্টর ছিল না, মানুষের যত বয়সই থাকতো মানুষ সুস্থভাবে থাকতো। কিন্তু আজকাল দেখা যাচ্ছে যে মানুষ 40-এর পরেই কোনো না কোনো ধরনের অসুস্থতায় আক্রান্ত হয়। এখন এই যে বাউল ক্যান্সার বা বৃহদন্তের যে ক্যান্সারটা, এটাকে লক্ষণগুলি কি? লক্ষণগুলো একই রকম, যে কনস্টিপেশন থাকে অথবা লুজ মোশন থাকে। আবার অনেকের কি হয়ে যায় যে লুজ মোশনটা একটা হচ্ছে ডায়রিয়া মতো থাকে, আবার অনেকের হয় কি আমাশা মতো, মিউকাস যায়, ব্লাড যায়। তো কি হচ্ছে যে স্বাভাবিক যে মল ত্যাগের যে অভ্যেসটা এটা থাকে না। ওই যে বললাম খিদা লাগে না, আর কিছুদিন পরে দেখা যায় যে রুগীর মাঝে রক্ত স্বল্পতা দেখা যায়, ওজন কমে যায় এবং প্রায় সময় এই যে বৃহদন্তের বা বাউলের ক্যান্সারটা একদম শেষ পর্যায়ে রোগটাকে ধরা পড়ে। এবং কারণ যখন প্রথম প্রথম মানুষের এরকম কোষ্ঠকাঠিন্য হয় বা লুজ মোশন হয়, তা আমাদের দেশে মানুষরা কি করেন, কোনো না কোনো ওষুধ নিজের থেকে খেয়ে ব্যাপারটাকে ম্যানেজ করেন। তারপর একটা সময় আসে যে আর কোনোভাবে লক্ষণকে সামাল দেওয়া যায় না, আর তখনই দেখা যায় যে এটা প্রাণঘাতী ক্যান্সার। এখন কথা হচ্ছে যে যদি এই ক্যান্সারের ক্ষেত্রে যে আমরা বললাম যে সার্জারি করা হয় এবং তারপরেও রুগীকে কেমোথেরাপি, রেডিওথেরাপি দেওয়া হয়, তাহলে কতদিন বাঁচে? সর্বোচ্চ 3, 4, 5 বছর। কিন্তু যতদিনই বাঁচে তাকে কিন্তু ওষুধটা খেয়ে যেতে হয়। কিন্তু আমাদের হোমিওপ্যাথির কাছে যখন চিকিৎসা নিতে আসে ক্যান্সারের বা যে কোনো রোগের, তারা 2-3 মাস পর থেকে জিজ্ঞেস করে কতদিন লাগবে, কতদিন লাগবে। আমার কথা হচ্ছে যে এই ধরনের ক্যান্সারের রোগী সারতে যদি 2 বছর এবং 3 বছরও লাগে, বাধা কোথায়? এরপর কিন্তু বিনা ওষুধে উনি দীর্ঘদিন সুস্থ থাকবেন। আরও একটা কথা, যখন মানুষের সুস্থ হয়ে যায় তখন কিন্তু মানুষ কি করে, আবার অনিয়মটা শুরু করে দেয়, আবার সে বেশি বেশি অ্যালার্জি ফুড খাওয়া শুরু করে, আবার বেশি মাংস খাওয়া যায়। না, এটা করা যাবে না। একবার যখন সুস্থ হয়ে গেলেন তারপরেও কিন্তু আপনি একটা সুন্দর স্বাভাবিক পরিমিত খাবার দাবার খেয়ে জীবনযাপন করবেন, একটা নিয়ন্ত্রিত জীবন। তাহলে ভবিষ্যতে বাকি যে কটা দিন থাকবে আপনি অনেক ভালো থাকবেন। আর সব ক্যান্সারের জন্য মাঝে মাঝে কি হয়, একবেলা দুবেলা আমরা খাবারটা বাদ দিব, খাবো না। কম খেলে কি হচ্ছে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এই জন্য দেখবেন আমাদের ধর্মে কিন্তু বলাও আছে, আমরা যেন প্রতি মাসে পূর্ণিমা 3টার দিন যেন রোজা রাখি। আচ্ছা, আমরা রোজা যদি নাও রাখতে পারি, আমরা কি করি, সপ্তাহে একদিন দুই দিন আমরা কেবল কোনো ভাত মাছ মাংস না খায় পানি খেয়ে জুস খেয়ে থাকতে পারি। এতে আমার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে এবং আমি ক্যান্সারে আক্রান্ত হব না। আচ্ছা, এখন আমি কি বলছি, যখন যাদের এই কোলনে ক্যান্সার হয় তাদের অনেককে আগে থেকে কিন্তু দেখা যায় যে ঠোঁটের কোণেও কিন্তু ঘা হতে থাকে, আবার চলে যায়, আবার হতে থাকে। তো এটা কিন্তু আপনাকে আগে থেকে খেয়াল করবেন যে কারো যদি এরকম হয়, ওটাতে সে ক্যান্সার ইন্ডিকেট করছে পুরো ডাইজেস্টিভ সিস্টেমের জন্য। স্টমাকেও হতে পারে, আবার বাওয়ালেও হতে পারে। তাই ওই ঠোঁটের কোণের এটা ফাটাটা দেখে আপনারা কিন্তু এখন থেকে সচেতন হয়ে যাবেন। আচ্ছা, এবার আমি হোমিওপ্যাথিতে কোলন ক্যান্সারের জন্য আমরা কি কি ওষুধগুলি দিব সে সম্পর্কে বলি। তো যদি দেখেন যে ক্যান্সার জন্যে তার কোষ্ঠকাঠিন্য হচ্ছে এবং তারপরে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে গেলে একটু আঠালো আঠালো মিউকাস জাতীয় পায়খানা হচ্ছে এবং পায়খানার মধ্যে ওই যে বললাম একটু লোত লোত, একটু লম্বা লম্বা দড়ির মতো এটা আছে এবং মুখে ঘা আছে, মুখে যথেষ্ট ঘা আছে, এই লক্ষণের উপর আপনি রুগীকে হাইড্রোস্টিস মাদার দিতে পারেন এবং হাইড্রোস্টিস মাদার থেকে ধীরে ধীরে আপনি 3x 6 এটাও আপনি দিতে পারেন। আচ্ছা, পেটে যদি ভীষণ জ্বালাবোধ এবং টাটানি ব্যথা থাকে, মুখে দুর্গন্ধ থাকে, বমিতে দুর্গন্ধ থাকে। এবং আবার এখানেও বলছি, বাবলের এই ক্যান্সারে এখানেও কিন্তু ঠোঁটের দুই কোণগুলি ফাটা ফাটা থাকে। তো এর জন্য কিন্তু কন্ডুরাঙ্গু মাদার টিনচার এটা প্রযোজ্য। এবং দেখবেন আমি এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি যে এটাকে পোটেন্টাইজ করে যদি 3x 6ও দেওয়া যায় অত ভালো রেসপন্ড করে না, কন্ডুরাঙ্গু মাদারটা যত ভালো রেসপন্ড করে। আচ্ছা, আরও একটু ওষুধ আছে যে রুগীর না মুখে ঘা, মুখে গন্ধ, দেখেন বাবলে কিন্তু ক্যান্সার, কিন্তু মুখে কিন্তু লক্ষণগুলি দেখা যাচ্ছে। তো মুখে দুর্গন্ধের সঙ্গে সঙ্গে অনেকটা সবুজ সবুজ ধরনের পায়খানা, এবং পায়খানার সাথে কখনো কখনো এরকম রক্ত, কখনো সাদা সাদা পাতলা পর্দা মতো যাচ্ছে, এবং বমি এবং পায়খানার মলত্যাগের পরে হচ্ছে কি যে পায়খানার যে রাস্তাটা আছে না, অ্যানাসটা একদম ছিলে ছিলে যায়। তো এই সমস্ত, এবং এর জন্য যেহেতু পায়খানা করার পর না এখানে যে না অ্যানাসে ব্যথা থাকে, তারপরে যে কোমরের অঞ্চলে ব্যথা থাকে, এই যে এই ব্যাপারটা, এই লক্ষণের উপর নির্ভর করে রুগীকে কিন্তু নাইট্রিক অ্যাসিড দিবেন। আর একটা আছে যে বাউল ক্যান্সারের জন্য রুগী কি করছে, ঠান্ডা জিনিস পছন্দ করে, ঠান্ডা খাবার খায়, ফ্রিজে ঠান্ডা পানি খায় এবং অনেক ফ্যানের বাতাস চায়। এবং রুগী কি হচ্ছে যে পায়খানার রাস্তা দিয়ে কালচে না, একটু লালচে লালচে রক্ত যাচ্ছে মলের সাথে। তো এই লক্ষণগুলি দেখলে আপনি রুগীকে ফসফরাস ওষুধ দিবেন, পোটেন্সি এটা আপনি 6, 30, 200 এগুলি দিতে পারেন। এবং রুগী যখন একটু সেরে যায়, অন্যান্য আপনি পোটেন্টাইজ ওষুধের সঙ্গে সঙ্গে মাঝে মাঝে ফসফরাসকে 1 ml কিংবা 10 ml করে কয়েকদিন পর পরে দিতে পারেন। অর্থাৎ জ্বালা এবং রুগী প্রচণ্ড ঠান্ডা চায়, সর্ব অবস্থায় শীতলতা চায়, এর উপর আমি নির্ভর করে রুগীকে ফসফরাস দিব। আচ্ছা, বাওয়াল ক্যান্সারের আর একটা ওষুধ আছে, তার নাম হচ্ছে অ্যালুমিনা। কোষ্ঠকাঠিন্য 6 দিন হয়, 7 দিন হয়, আরও বেশি হয়, তার না কোনো মলত্যাগের কোনো যে একটা সিগন্যাল দিবে সেটাই আসে না। আর তার দেখা যায় যে মলটা যদি নরম হয়, টুথপেস্টের মতো নরমও হয়, তো তার সেই পায়খানাটা বের করতেও তার অনেক কষ্ট হয়, রুগীকে অনেক চাপ দিতে হয়, তারপরে যে একটু স্টুল পাস হয়। তো অনেক সময় হয় কি, এই মলের সাথে সাথে একটু কালো রক্ত বের হয় এবং রুগী না চুপচাপ শুয়ে থাকতে ভালোবাসে, অনেকটা ব্রায়োনিয়া রোগীর মতো সে চুপচাপ শুয়ে থাকতে ভালোবাসে। এইসব লক্ষণে রুগীকে পোটেন্টাইজ অ্যালুমিনা দিবেন। আরও অনেকগুলি ক্যান্সার, যেটা বাউলের জন্য ক্যান্সারের জন্য যে ওষুধগুলি ব্যবহৃত হয়, তো সেগুলি হচ্ছে।